এবং কাঁঠালগুলো যখন ঝুলে রইছে আমার খুব ইচ্ছে করতেছিল একটা নিয়ে যাওয়ার জন্য। তারা কি সুন্দর এখানে মনের সুখে লাফালাফি করতেছে।
ফুলগুলো দেখতে খুবই অসাধারণ লাগতেছিল। গাইস, আমি এখন আসছি রমনা পার্ক।
পার্কের ভিতরে কত সুন্দর একটা বাগান, বাট এই বাগানের ভিতরে সবাইকে ঢুকতে দেয় না।
গুলিস্তান থেকে একটা রিক্সা নিয়ে আমরা যাচ্ছি রমনা পার্কের দিকে। তো গাইস, আপনারা গুলিস্তান থেকে পঞ্চাশ টাকা কি ষাট টাকা রিক্সা করে রমনা পার্কে খুব সহজে যেতে পারেন, অথবা এখানে কিন্তু লোকাল বাসও যায়, তো সেই বাসগুলোর মাধ্যমে আপনি দশ টাকা দিবে, তারপর বাস দিয়েও কিন্তু রমনা পার্কে যেতে পারবেন। গাইস, আমি এখন আসছি রমনা পার্ক। রমনা পার্কের সৌন্দর্য, রমনা পার্কের ইতিহাস এবং রমনা পার্কের ঘোরাঘুরি সমস্ত কিছু বিস্তারিত দেখাবো এই ব্লগটির মাধ্যমে। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। রমনা পার্কে ঢোকার সময় প্রথমেই এই ম্যাপটা চোখে পড়বে গাইস। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রমনা পার্কের পুরো ডিটেলস কোথায় কি কি দেওয়া আছে সবকিছু কিন্তু এই ম্যাপটার মধ্যে উল্লেখ করা আছে।
এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন গাইস, আপনারা যদি নৌকাগুলোতে চড়তে চান আপনাদের প্রিয় মানুষকে অথবা পরিবারকে সাথে নিয়ে, তাহলে এই যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে তিরিশ মিনিটের জন্য তিনশো টাকা পেমেন্ট করতে হবে।
সাপ্তাহিক বন্ধ থাকার কারণে শুক্রবার এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ তার পরিবার পরিজন এবং বাচ্চা কাচ্চা নিয়ে আসছে এখানে ঘোরাঘেরা করার জন্য। তো আপনি যদি ঢাকার ভিতরে খুব কাছে আপনি যদি চান যে বাচ্চাদের নিয়ে ঘোরাঘেরার জন্য ভালো একটা প্লেস, আমার কাছে মনে হয় রমনা পার্কটা খারাপ না।
গাইস দেখুন বাচ্চারা কি সুন্দর এখানে মনের সুখে লাফালাফি করতেছে। আর এখানে কিন্তু এই লাফালাফি করতে কোনো রকম টিকিট কাটতে হবে না। গাইস এখানে যে দেখতে পাচ্ছেন বাচ্চারা সুন্দর করে খেলাধুলা করতেছে এবং এই যে প্লাস্টিকের বড় খেলনার যে বাচ্চাদের জিনিসটা এবং সমস্ত কিছুই কিন্তু বাচ্চাদের জন্য এখানে উন্মুক্ত। রমনার ভিতরে এই লেকটা যেটা দেখতে পাচ্ছেন, এই লেকের দুই সাইডে দুইটা রাস্তা আছে। এই রাস্তা দুইটা দিয়ে কিন্তু মানুষ সকাল এবং সন্ধ্যাবেলা জগিং করে। যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন, তার জন্য কিন্তু এখানে অনেক মানুষ ঘুরতে আসছে। তো গাইস এখান থেকে আপনি একটা সুন্দর ভিউ দেখতে পারবেন। এখানে যে লেকের ভিতর ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, তিনশো টাকা ত্রিশ মিনিট ভাড়া নিয়ে কিন্তু আপনি সেখানে প্রিভিয়াসে দেখাইছিলাম, সেখান থেকে ভাড়া নিয়ে কিন্তু আপনি এখানে আসতে পারবেন। তো গাইস সেখানে দাঁড়ায় যদি আপনি ছবি তুলেন, অসাধারণ কিছু ছবি তুলতে পারবেন।
তো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়ারা কিন্তু এখানে ফটোশুট করে দিচ্ছে, প্রত্যেকটা ছবি দশ টাকা করে। তা আপনি যদি চান প্রফেশনাল মোডে ছবি তোলার জন্য, তাহলে কিন্তু আপনি দশ টাকা করে এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
গাইস পার্কের ভিতরে এই যে একটি মিনারের মতো যেটা দেখতে পাচ্ছেন, এটা মেবি পানির ট্যাঙ্কি হতে পারে। তো এটা কি সেটা আমি জানি না, বাট এটা কিন্তু সিরিয়াসলি উপরে উঠা যায়। তো আমি উঠতে পারি নাই, বাট এটার উপরে যদি উঠতে পারতাম তাহলে কিন্তু রমনা পার্কের ভিউটা খুব সুন্দর দেখতে পেতাম।
তো আপনি দেখতে পাচ্ছেন এখানে এই গাছটার নাম হচ্ছে পলাশ, the parrot tree. অনেক ধরনের গাছ আছে, তো গাছের ভিতরে কিন্তু এগুলো লেখা আছে কোন গাছের নাম কি।
পার্কের ভিতরে গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়ের ফটোশুট করতে আসছে, আর এখানে ফটোশুট কিন্তু খুবই সুন্দর হয়। রমনা পার্কের ভিতরে কিন্তু অনেক কাঁঠাল গাছ আছে, আর এই কাঁঠাল গাছগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগতেছিল এবং কাঁঠালগুলো যখন ঝুলে রইছে আমার খুব ইচ্ছে করতেছিল একটা নিয়ে যাওয়ার জন্য, বাট যেহেতু সরকারি জিনিস তার জন্য ধরি নাই। আর কাঁঠালগুলো কিন্তু এখনো পাকে নাই।
স্পেসটার ভিতর আছে, সেই স্পেসটা খুবই নির্জন। এখানে উপরে কোকিল পাখি গান গাইতেছে, চারপাশে গাছ আর গাছ, মানে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে মন ভালো হবেই। তো গাইস, আমি বলবো যে যদি কখনো হাতে সময় থাকে আপনি কিন্তু রমনা পার্কে ঘুরে যেতে পারেন। গাইস, আমার বন্ধু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে রমনা পার্কে। রমনা পার্ক এত বিশাল, এত বড় যে আপনি হেঁটে মনে হয় না শেষ করতে পারবেন। এটা কি শেষ করা যাইব?
না, শেষ করা যাবে না।
আমার বন্ধু আমার বলতেছিল যে ওরা কিছু খাওয়ানোর জন্য, বাট রমনা পার্কে রেস্টুরেন্ট আছে, বাট খাবারগুলো মনে হলো একটু এক্সপেন্সিভ। গাইস, আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রমনার সে বিখ্যাত গাছ।
এই গাছটার নাম হচ্ছে রমনা বটমূল।
এই বট গাছটা কিন্তু উনিশশো সালের দিকে রোপণ করা হয়েছে বলে অনেকে মনে করে। আর এই গাছের ছায়াতেই কিন্তু ঢাকার অনেক বড় বড় সাংস্কৃতিক অধ্যায় রচিত হয়েছে। উনিশশো সাতষট্টি সালে ছায়ানট সংগঠন এখান থেকেই প্রথম বর্ষবরণ অনুষ্ঠান শুরু করে, যেটাকে আমরা পহেলা বৈশাখ নামে জানি। পার্কের ভিতরে লেকের পাশে আপনি কিন্তু এরকম একটি সুন্দর প্লেসে বসে খাওয়া দাওয়া করতে পারেন। এই রেস্টুরেন্টে যদি আপনি এখানটাতে বসেন তাহলে কিন্তু আপনি পুরো এই সাইডের লেক ভিউটা দেখতে পাবেন।
আইবার চাইয়া তুমি আইলা না রে, তালের রে পিঠা একবার আইসা তুমি খাইলা না রে।
আপনারা যদি গাড়ি অথবা হোন্ডা নিয়ে আসেন তাহলে পার্কের এই প্লেসটাতে খুব সুন্দর মতো কিন্তু পার্ক করতে পারবেন।
গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুলের কিন্তু একটি দোকান বসানো হয়েছে। ফুলগুলো দেখতে খুবই অসাধারণ লাগতেছিল।
প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকার ফুসফুসে সারাদিন ঘোরাঘুরি করে ক্লান্ত শরীরে আর প্রফুল্ল মন নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।